CBI গ্রেপ্তার করতেই বড় পদক্ষেপ। এবার সোজা সুপ্রিম কোর্টের দ্বারস্থ সন্দীপ ঘোষ। বৃহস্পতিবার সুপ্রিম কোর্টে rgkar মামলা শুনানি রয়েছে। সেদিকে তাকিয়ে রয়েছে চিকিৎসক থেকে সাধারণ মানুষ প্রত্যেকে। এই আবহে এবার শীর্ষ আদালতের দ্বারস্থ হলেন সন্দীপ ঘোষ। সোমবার দুর্নীতির অভিযোগে আরজি করে প্রাক্তন অধ্যক্ষকে গ্রেপ্তার করেছে সিবিআই। এবার সোজা সুপ্রিম কোর্টে ছুটলেন তিনি। rgkar হাসপাতালে মহিলা চিকিৎসকের ধর্ষণ মৃত্যুর ঘটনার পর একাধিকবার বিতর্কে জড়িয়েছেন এই চিকিৎসক। কখনো সংবাদ মাধ্যমের সামনে নির্যাতিতার নাম নিয়েছেন, কখনো আবার দুর্নীতির অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে। টেন্ডার দুর্নীতি থেকে শুরু করে মর্গ থেকে শবদেহ বিক্রি, সন্দীপের বিরুদ্ধে অভিযোগ রয়েছে প্রচুর। এবার তিনি সোজা সুপ্রিম কোর্টের দ্বারস্থ হলেন। জানা যাচ্ছে, সুপ্রিম কোর্টে করা আর্জিতে সন্দীপ দাবি করেছেন, সিবিআই তদন্তের নির্দেশ দেওয়ার আগে তার কোনো কথা শোনা হয়নি। এখানেই শেষ নয়, তিনি আরও দাবি করেছেন, আরজি করে ধর্ষণ খুনের ঘটনার সঙ্গে দুর্নীতির অভিযোগ জড়িয়ে হাইকোর্টের তরফ থেকে বিশেষ মন্তব্য করা হয়েছে। এবার এই দাবি নিয়ে শীর্ষ আদালতের দরজায় গিয়েছেন আরজি করে প্রাক্তন অধ্যক্ষ। 6 সেপ্টেম্বর সেই মামলা শোনাবে আদালত। উল্লেখ্য, সন্দীপের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ আজকের নয়, প্রায় বছরখানেক আগেই তার বিরুদ্ধে এই অভিযোগ আনা হয়েছিল। তবে সেই সময় জল বেশি দূর গড়ায়নি। তবে অগাস্ট মাসে চিকিৎসকের ধর্ষণ হত্যাকাণ্ডের পর ফের একবার শিরোনামে উঠে আসে সন্দীপের নানান কীর্তি। হাইকোর্টে মামলা হতেই সিবিআই তদন্তের নির্দেশ দেওয়া হয়। একটানা 15 দিন কেন্দ্রীয় এজেন্সির জেরার সম্মুখীন হওয়ার পর অত শনি এবং রবিবার ব্রেক পেয়েছিল সন্দীপ। এরপর সোমবার ফের জেরার জন্য হাজির হন। সেদিন সন্ধ্যাতেই তাকে গ্রেপ্তার করে তদন্তকারী সংস্থা। সন্দীপের পাশাপাশি আরও 3 জনকে গ্রেপ্তার করেছে সিবিআই। মঙ্গলবার ধৃতদের আদালতে তোলা হয়। সেখানে এক গুচ্ছ বিস্ফোরক দাবি করেন কেন্দ্রীয় এজেন্সির আইনজীবী। দুপক্ষের সওয়াল জবাব শোনার পর সন্দীপকে 8 দিনের সিবিআই হেফাজতের নির্দেশ দেয় আদালত। এরপরই জানা গেল, সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছেন আরজি করের প্রাক্তন অধ্যক্ষ।